বাড়িতে খুব সহজে বেসনের এরকম চানাচুর তৈরি করে নিন। হ্যালো বন্ধুরা, আজকে আমি বেসনের চানা তৈরি করব, সেজন্য একটা গামলা নিয়েছি আর এখানে দু হাতা দিয়ে দেব বেসন। তো এখানে দু হাতা বেসন দিয়ে দিলাম। এরপরে যা যা লাগতেছে আমি এগুলো দিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু সামান্য হলুদ। দিয়ে এখন জল দিয়ে এটাকে ব্যাটারটাকে ভালো করে তৈরি করে নিতে হবে। তো অল্প অল্প জল দিলাম আর ব্যাটারটাকে তৈরি করে নিয়ে নিব। আবারও একটু জল দিয়ে এখন ব্যাটারটাকে তৈরি করে নিয়ে নিলাম। এইভাবে একটু একটু করে জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। তো এখন দেখো এইভাবে ব্যাটারটাকে আমি তৈরি করে নিয়ে নিলাম। তো চানা তৈরি করে নেব, সেই জন্য এরকম একটু পাতলা করেছি। তো এখানে নিয়েছি একটা ছোট জলের বোতল আর ছিপিটা ফুটো করে নিয়ে নিয়েছি। চারপাশটা একটু বড় করে ফুটো করতে হবে, চানা বানাবো তো সেজন্য। এখন বোতলটাতে ভরিয়ে নেব সবগুলো ব্যাটার। এখন বোতলটাতে ভরিয়ে নিলাম ব্যাটারটা। আর ওদিকে আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইতে তেল দিয়ে দেব। তেলটাকে পুরো গরম করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি, দেখো বুঁদ বুঁদ হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু ছোট ঝুড়ি ঝুড়ি হয়ে যাবে চানাটা। তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়ে নিব। এটা কিন্তু হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নিব। এখন কিন্তু চানাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। তো একে একে সবগুলো চানা তৈরি করে নেওয়া হয়েছে। এখন বাদামটা ভেজে নিচ্ছি। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর চানাটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছে। এখানে দিয়ে দিলাম কারি পাতা, হালকা গরম আছে তেলটা তাই কারি পাতাটা দিয়ে দিলাম। এটা পাতাটা সবুজে থাকবে, হালকা তেলে কারি পাতা ভাজলে পাতার রঙটা সবুজে থাকে। তো সবসময় কারি পাতা ভাজা হালকা তেলেই, গরম তেলেই ভাজার চেষ্টা করবেন। তো এখন ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। তো বোটাটা ধরে এটাকে নামিয়ে নিলাম। দেখো সবুজে আছে পাতাটা। এদিকে চানাটাতে দিয়ে দিলাম কারি পাতাটা, একটু ভেঙে দিলাম। আর এখন দিয়ে দেব বাদামগুলো ভেজে রাখা আমার। আর একটু সামান্য লবণ দিয়ে দিলাম টেস্টের জন্য। এইরকম করে আপনারা বাড়িতে চানা বানিয়ে খাবেন, দেখবেন দোকানের থেকে অনেক টেস্টি হয়। চানাটা কিন্তু দারুণ হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে।
এইভাবে কিন্তু কৌটোয় ভরে রাখলে এটা 5-6 মাস আরামসে খাওয়া যায়। তো আমি এটাকে একটা বয়মে করে ভরে রাখলাম। এটা একদম মুচমুচে আর ঝরঝরে কিন্তু চানাচুরটা দোকানের থেকে কিন্তু অনেক টেস্ট হয়। তো আপনারা এইভাবে বাড়িতে একটু ট্রাই করে দেখতে পারেন। দেখো কত সুন্দর হয়েছে চানাটা, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু তেমনই টেস্ট। কমেন্ট করতে ভুলবেন না যে আমার চানার রেসিপিটা কেমন হয়েছে। একটু কমেন্ট করলে আমার নিত্য নতুন ভিডিও নিয়ে আসব। আজ এ পর্যন্তই, thank you.